কি আনছে তোমার বাবা? এই তো, আসসালামু আলাইকুম। আর এদিকে আপনাদের ভাইয়া আজকে আমরা মা মেয়ে রোজা রাখছি, ইফতার আনছে, কি আনছে কে জানে। আর এখানে আমরা চনা শুধু রান্না করছি। ইফতারের টাইম তো হয়েই গেছে। বিসমিল্লাহ। বিসমিল্লাহ। ওয়াও, এগুলা ইফতার? মানে এগুলা কিন্তু একটা স্পঞ্জি মিষ্টি। আমরা কিন্তু শরবত করে ফেলছি, শরবত মানে খেয়ে আমরা নামাজও পড়ে ফেলছি। আপনাদের ভাই আজকে একটু লেটে, আসলে এই আমরা তো শুধু চনা রান্না করছি, উনি মনে করছে আলুর চপ বেগুনি আনবে, উনি এগুলো না নিয়ে এগুলো নিয়ে আসছে। আচ্ছা, দেখি আর কি কি আনছে। আচ্ছা, মিষ্টি। মেয়েরা আজকে দুদিন যাবত মিষ্টি খাবে বলছে, চমচম মিষ্টি আর কি এগুলা। এই এগুলা মেয়েদের খুব পছন্দের একটা জিনিস। এগুলো কি? আচ্ছা, চিকেন পরোটা। এগুলো ইফতার। আমি মনে হচ্ছে আলুর চপ বাইগনও নিয়ে আসবা। যাক, যাই আনছে আলহামদুলিল্লাহ। আর আমরা তো অলরেডি শরবত খেয়ে ফেলছি।
তারপরে কি খাইবো?
নাম, দোকানের নাম কেন দেখাতে হচ্ছে? আমি কি কাউকে প্রমোট করতেছি নাকি? নাম দেখাই তো। আমি রস, মানে রস নিব, ওই জন্য আসলে নিচ থেকে নিচ্ছি। আর এই জিনিসটা আলহামদুলিল্লাহ এত মজা। তার আগেও কয়েকবার আনছে আপনার ভাইয়া, আমি বলছিলাম যে এগুলো আনার জন্য। বিসমিল্লাহ। পুরোই শুধু দুধের ছানা ফ্লেভারটা। আলহামদুলিল্লাহ। মানে একটা খেয়ে এখন আমরা কিন্তু চনা টনা এখনো খাই নাই, আমি ওই শরবতটা খেয়ে নামাজ পড়ে ফেলছি। মনে করছি আপনার ভাই আলুর চপ বেগুনি এগুলো আনবে, কিন্তু উনি আলুর চপ বেগুনি আনে নাই। উনি কিন্তু একটু লেটে আসছে, ইফতারের টাইম হয়ে গেছে, ওই অনুপাতে ওই সময়ে আসছে, তো পানি খেয়ে তাড়াতাড়ি নামাজটা আদায় করে নিলাম। আর চনা খাই নাই যে মনে করছে আলুর চপ বেগুনি আনবে, ওইটা দিয়ে খাবো। যাক, কিছু করার নেই, এখন মানে এমনিতেই খাইতে হবে চনা, কিছু ছাড়া। যাক, আলহামদুলিল্লাহ, সারাদিনের ক্লান্তিটা দূর হয়ে গেছে এই মিষ্টিটা খেয়ে। আলহামদুলিল্লাহ। না, তোমরা চিকেন পরোটা নাও না, লিলি মিলি আসো। আমার মেয়েরা অলরেডি খেয়ে ফেলছে কিন্তু।
না, ইয়া, চনা মুড়ি খেয়ে বলছো না?